তিনি ম্যাডাম খালেদা জিয়ার প্রতীক, তারেক জিয়ার প্রতীক এবং জাতীয়তাবাদী দলের তিনি প্রতীক। সেই প্রতীকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা, যারা আমরা বিএনপি করি বলে দাবি করি, সকল পর্যায়ের বিএনপি সমর্থিত আমাদের নেতা কর্মী, আমাদের মা বোনরা সবার নৈতিক দায়িত্ব হচ্ছে ইলেকশনের দিন সারিবদ্ধভাবে আনন্দ উৎসব, আনন্দমুখর পরিবেশে সারিবদ্ধভাবে যে ভোট সেন্টারে যেয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করা। এই আশাবাদ রেখে কালকের মিটিং সফল হোক, সার্থক হোক। গোপগ্রাম ইউনিয়নের সম্মানিত আমাদের দায়িত্বপ্রাপ্ত আমাদের যে সভাপতি ছিলেন সাবেক চেয়ারম্যান শফি আলম, সেক্রেটারি আমাদের শফি, ছোট শফি, তারা দায়িত্ব নিয়ে এই কাজগুলো করছে। গোপগ্রামের আরও সম্মানিত অনেক নেতৃবর্গ সাথে নিয়ে, কর্মীদের সাথে নিয়ে এই মিটিংয়ের আয়োজন করেছে। যারা এই দায়িত্ব নিয়ে আয়োজন করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং মিটিং যাতে সফল হয় এই ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করে লোক সমাগম যাতে বেশি হয়, কর্মীরা যাতে মিটিংয়ে পার্টিসিপেট করে এই ব্যাপারে মোটিভেশন ওয়ার্ক ভালোভাবে করে মিটিংটা সফল করার জন্য তাদের প্রতিও আমাদের আহ্বান থাকবে। আমি গোপগ্রাম ইউনিয়নবাসীর বিএনপি সমর্থিত সমস্ত মা বোন সহ সকল সকল নেতাকর্মীদের উদারত আহ্বান জানাই যে আপনারা মিটিংকে সফল করার জন্য আপনারা মিটিং স্থলে সবাই মিলে আপনজন হিসাবে আপনারা উপস্থিত হবেন এবং প্রধান অতিথির বক্তব্য শুনবেন এবং ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত হয়ে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে মিটিং সফল করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। কাটছাট করে ঠিকঠাক করে দাও।
হ্যাঁ হ্যাঁ